ওঠ ওঠ ওঠ, এই আর টাইম নেই তো, ওঠ। ও ঘুমাই গেছে গো পুরো, একদম ঘুমাই গেছে একদম। তো গাইস ফাইনালি কিন্তু কেকটা খুব খুব কষ্ট করে ম্যানেজ করছি, মানে ও যেন বুঝতে না পারে, ও বুঝলে তো একদম প্লেন শেষ। তাই হচ্ছে আজকে মিরাজ ভাই আসার পর ভাইয়াকে দিয়ে আমি এটা ম্যানেজ করে নিয়ে এসেছি।
ভাই আমরা ঘুমায় গেছে আছে, ঠিক আছে,
একদম ঘুমিয়ে গেছে গা। আর কেক কিন্তু নিয়ে এসে পড়ছি আমরা, এখন গিয়ে সারপ্রাইজ দেবো। চলো দেখা যাক তার রিয়াকশন কি হয়।
চলো।
ভাইয়া পুরো ভুলে গেছে আছে বার্থডে।
ঘুমিয়ে গেছে, অনেক টায়ার্ড, অনেক রাত হয়েছে না।
অনেক অনেক রাত হয়েছে না?
চলো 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 তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। কয়টা বাজে? আস্তে উঠা যাইবো তো, উঠা যাইবো তো, আস্তে।
আস্তে আস্তে। কয়টা বাজে?
এখনো পাঁচ মিনিট বাকি আছে।
এই পাঁচ মিনিট আমরা কি করবো?
ঠিক টাইমে আইছি।
একদম একটু ডান্স করি, কি করবো? আম্মু তুমি কেক খাবা? কে বাবাকে বলবা হ্যাপি বার্থডে টু you বাবা, ঠিক আছে?
ওকে,
এই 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 খুব লেট হইতেছে, লেট হইতেছে কইতাছো, এখনো তুমি রেডিও নাই।
এটা হয়ে গেল খুব। হুম
হ্যাঁ, আবার কি খাইতেছো তুমি এটা? গাইস বুঝলাম না, হ্যাঁ সুখ মনে মনে, পাগলের সুখ মনে মনে, তোমার সুখ হলে এরকম খাইতেছো কি আবার মুখে কি দিতেছো?
আমার সুখ হইতেছে, শোনো, আমার সুখ হচ্ছে শুধুমাত্র গ্লুটা ক্লোজেন পিঙ্ক জুসের মধ্যে আমার সব শান্তি খুঁজে পাই।
মানে মেকআপ করতেছো না আবার খাইতেছো জুস? হ্যাঁ,
এই যে পাঁচ মিনিটে মেকআপ করে ফেলবো, হালকা মেকআপ, আর এটা খাওয়ার ফলে তো আমি আরো দিন দিন ব্রাইট হয়ে যাইতেছি, তো মেকআপ করার দরকারই নাই।
মানে এটা খালি কি হয়,
এটা খেলে ইনস্ট্যান্ট ব্রাইট করে, মানে একদম দুধের মতো, কোরিয়ানদের মতো একদম স্কিনকে ফর্সা করে দিবে।
মানে সারা রাত তখন ঘুরবা এই কারণে নাইট ক্রিম দিবা না, এই কারণে এটা খাইতেছে।
নাইট ক্রিম দেবো না, এর জন্য যে গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুসটা খেয়ে নিতেছি, আর মেকআপটা খুব অল্প করে নিচ্ছি।
মানে এটা কি, এটা কই থেকে নিব সবাইকে বলো।
এটা অরিজিনালটা শুধুমাত্র পাবা তোমরা বিটাল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
হ্যাঁ তাড়াতাড়ি রেডিও, সবাই এসে পড়ছে।
ওকে তো গাইস আর মাত্র চার মিনিট আছে, এই চার মিনিট আমরা উড়াধুরা একটু ডান্স করবো, তারপরে সবাইকে ডাক দেবো কারেক্ট টাইম। ওকে, আরে নীরবে ডান্স করবো,
নীরবে আজকে আমাদের কাছ থেকে শিখবেন কিভাবে নীরবে ডান্স করা যায়।
আওয়াজ করা যাবে না নীরবে ডান্স করবে নাকি?
নীরবে ডান্স করে কেমন?
আপু রেশমা আপুকে একটু চুপ করতে বলো, বুঝছো? রেশমা করে চুপ করতে বলো, ধরা খেয়ে যাবো।
নীরবে আবার কিভাবে ডান্স করে আপনি একটু
ভাই কেকটা কাটবো মুখে না, টাইম হয় নাই, হয় নাই, হয় নাই, দু তিন মিনিট বাকি আছে, ডাক দিয়ে ফেলি।
বেশিক্ষণ নাই মনে হয়।
এখন আর তিন মিনিট বাকি আছে রে।
ওহো, আমরা একটু নাচানাচি করি তাহলে ঠিক আছে।
সব নিয়ে আসবে, ওকে কিন্তু উইশ করবা, ঠিক আছে? এই কেকটা
এত কষ্ট করে বানাইছে আপু, একটু মান সম্মান রাখ।
উফ কি যে মন চাইতেছে এখনই খেয়ে ফেলতে, কিন্তু ওই টাইম নাই।
কালারটা দেখছো কি জোস, একদম পারফেক্ট।
পারফেক্ট একটা কালার
দুই মিনিট আমরা নাচানাচি করতে করতে দুই মিনিট হয়ে যাবে বাইরে উঠে
না উঠাই তো দেখা প্রথমে একটু মানে কনফিউজ হয়ে যায়। উঠাই one two three, happy birthday.
অবাক হইব, তারপরে একটু
Happy birthday to you. Yeah, yeah, yeah. Happy birthday to you.
বসো বসো বসো।
Happy birthday, dear sir Papa. Many many happy returns of the day. Sake সব বলো বাবাকে।
সারপ্রাইজটা কেমন লেগেছে আমাদের সারপ্রাইজটা? এই ঘুমায় চোখটাকে একদম লাল বানাই ফেলছে। দেখছিস কি ঘুমের মধ্যে ছিল,
সকালে
ভাই চুপ, মুখটা বন্ধ রাখেন, আপনার মুখ শুনতে চাচ্ছি না।
কি একটা সারপ্রাইজ দিছস, ওই ওই চুল নিয়ে পড়ে আছে, ভুলে গেছে সারপ্রাইজের কথা।
আচ্ছা, কেকটা কেমন লেগেছে?
Thank you. আজকে আমার birthday, seriously seriously guys, আমার বার্থডে।
seriously seriously তোমার এক এই বছর শেষ, নতুন বছর শুরু হতে যাচ্ছে তোমার জীবনে।
মা কি কেমন তুমি?
হ্যাঁ আসো তো, আসো বাবার কাছে আসো।
ইয়ে
Thank you সবাইকে।
এই সরকার কি থাকবে না নতুন সরকারের আগমন হবে?
এই প্ল্যানটা কে করছে? আচ্ছা আচ্ছা, এটা এটা কে প্ল্যান করছে?
এটা হচ্ছে your wife.
তাই নাকি?
Aroshi আরু Aroshi Aru.
বেশি ইংলিশ বলে সুন্দর করে বলবে যে শুভ তোর বউ।
Thank you so much. নিশ্চয় ড্রিম কেক বাই ফারিয়াকে।
Yes yes, বুঝতে পারছে।
অবশ্যই সবাই বুঝে ফেলবে।
হ্যাঁ ঠিক আছে। কি কটা বাজে?
আপু কেক ছাড়া
বাট আপুকে মিস করতেছি, আপু থাকতে পারলো না কারণ রাত্রে হয়ে গেছে আর বাবু আছে সেজন্য আসতে পারেনি।
ঠিক আছে। কি তোমরা বুঝলাম না, আমি আমার তুই
আপু কেক ছাড়া অন্য কোনো কেক চলে না।
চলে না।
এই কারণে তুমি ঘুম পাড়াইতে পাড়াইতে যা ঘুমা ঘুমা, মানে সব প্ল্যান আগে থেকে না?
অবশ্যই আমাদের
ইয়ে
ঠিক আছে।
প্ল্যান সবসময়।
বারো শাকিল বারোটা বাজে।
শোনো
হ্যাঁ বারোটা বেজে গেছে।
হ্যাঁ, বারোটা বাজে, বারোটা বাজে, হ্যাঁ বারোটা বাজে।
হ্যাঁ
শোনো, পরিবর্তন হতে পারে
হুম, পুরো বারোটা
হ্যাঁ
কিন্তু
কারেক্ট, বারোটা।
ও বললো
ইয়ে
Happy
happy
Happy birthday
birthday.
birthday to you,
to you.
happy
happy birthday to you me me না happy birthday to me.
birthday to you. কি
সোয়ার্স papa
Thank you.
মানাও।
খাও খাও। সোহা সোহা অনেক অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে কেকটার
চকাও।
হ্যাঁ সব
জন্য। সোহা অনেকক্ষণ যাবত এটার জন্য ওয়েট করতেছিল কখন কেক খাবে।
হুম, কি যে মজা এই আম্মি।
হুম,
এটা খাওয়া লাগবে পুরোটা।
না।
এটা কি খায় না, সোহার অনেক পছন্দ কেকটা।
হুম,
কেমন? আর পুরোটা খাওয়া লাগবে না,
আল্লাহ, শাকিল ভাইও ছিল নাকি? হাই হাই,
সে সবসময় আমাকে সাপোর্ট করার জন্য, শাকিল না থাকলে এটা প্ল্যান
থাকলে না থাকলে।
পিছনে সব সময় থাকে।
সব সময় আমাদের।
বোন তো পুরো ঘুমাই যাচ্ছিল, বুঝছো?
ভাই রাগ না দিলে আজকে মনে হয় ঘুমায় যেতাম, কেক আর কাটা হতো না।
আচ্ছা okay okay guys, thank you so much ওয়াইফকে, আমার ভালোবাসা মানুষকে, ওয়াইফকে, আমার ভালোবাসা মানুষকে এবং আমার সারা জীবনের সাথীকে এত সুন্দর একটা প্ল্যান করার জন্য।
guys ওয়াইফ কে মানে কি? আর ভাইয়া আর আমার বোন
আর হ্যাঁ তো thank you বন্ধু বান্ধব ভাই ব্রাদারকে thank you. ঠিক আছে, আয় আয়া বসছে বুঝেন, ভালোবাসার টানে।
সেই নরসিংদী থেকে আনায় ফেলছি। হুম।
ঠিক আছে, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।